আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের 60 ডিসমাল জমির জন্য হালি তোলা হচ্ছে, পেঁয়াজের হালি। তো এবছর আমাদের 300 ডিসমাল পেঁয়াজ লাগানোর শেষ দিন আজকে। আজকে শেষ। এই হালিগুলা মূলত আর এক গ্রামে কিনা, ওইখান থেকে আমরা তুলে রিক্সা দিয়ে নিয়ে আসতেছি আর কি। আর এখানে হচ্ছে সার প্রস্তুত করা হচ্ছে। আজকে হচ্ছে 60 ডিসমাল জমির জন্য সার প্রস্তুত করা হচ্ছে, ঠিক আছে, সার মেশানো হচ্ছে। তো এখানে আমরা মূলত দিচ্ছি, এটা হচ্ছে জিও ফার্ট, ঠিক আছে, এটা হচ্ছে 10 কেজি, 10 কেজির 2 প্যাকেট আধা মণ জিও ফার্ট দিলাম 60 ডিসমাল জমিতে। এটা হচ্ছে এসিআই কোম্পানি, ঠিক আছে। এটা মাছের পুকুরেও দেওয়া যায়, এমনকি জমিতে দিলেও ফসল আপনার অনেক গুণ বেড়ে যায়, ঠিক আছে, ফসল ভালো হয়। তো মূলত আমরা এখানে হচ্ছে 20 কেজি, 10 কেজি করে এক এক প্যাকেট 20 কেজি জিও ফার্ট সারের হাতে মিশিয়ে দিব, ঠিক আছে। প্রথমে এখানে আমরা টিএসপি নিছি, পটাশ নিছি, এখন 2 প্যাকেট জিও ফার্ট দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন আমরা দিয়ে দিব হলো হিউমিস্টার, ঠিক আছে। এটা হচ্ছে ফোরাডন জাতীয় একটা মেডিসিন, 2 কেজি, ঠিক আছে। এটা দিলে আপনার ওই জমিতে আর কি পোকা পোকামাকড়ের আক্রমণটা একটু কম হয়, ঠিক আছে। আপনার পেঁয়াজগুলো পোকায় কাটবে না। অনেক সময় দেখা যায় পেঁয়াজ খেতে অনেক পোকা হয়, একটু বড় হলেই মাঝখান থেকে কেটে দেয়। তো এই জিনিসটা দিলে ওই পোকাগুলা খেতে থাকবো না, মাটির ভিতরে কোনো পোকা থাকবো না। তো এখানে আমাদের সম্পূর্ণ সার নেওয়া শেষ, ঠিক আছে। এখন আমি সারগুলো ভালোভাবে মিশিয়ে নিব, কারণ হচ্ছে এখানে জিও ফাট আছে, তারপরে আপনার হিউমিস্টার আছে, পটাশ সার আছে, টিএসপি সার আছে, ঠিক আছে। তো ইউরিয়া মূলত আমরা লাগানোর সময় দিই না, ইউরিয়া দ্বিতীয়বার যে পানি দিই, পানির সাথে আমরা ইউরিয়া দিয়ে দিই। এখানে হচ্ছে 2 পদের সার, টিএসপি আর পটাশ। তো এখানে আমরা মূলত সার নিছি হচ্ছে 100 কেজি, 100 কেজি পটাশ, 100 কেজি টিএসপি, আর হচ্ছে 20 কেজি হলো আপনার হলো জিও ফার্ট, আর হচ্ছে 2 কেজি হিউমিস্টার। এই হচ্ছে আমাদের পেঁয়াজ ক্ষেতের সার। তো এই সারগুলো দিয়ে আমরা জমি রেডি করে ফেলবো। আগামীকাল আমাদের জমি লাগাবে আর কি। এই জমিতে আমরা আগামীকাল পেঁয়াজ লাগাবো। তো আজকে সারগুলো বুনে জমি চাষ করা শেষ করব। তো মূলত এবছরে আমাদের 350 ডিসমাল প্রায় আর কি, 350 ডিসমালের মতো পেঁয়াজ লাগানো শেষ। এই আজকে হচ্ছে শেষ দিন। তো এবছর একটু সবার আগে পেঁয়াজ লাগানো শেষ করলাম, কারণ হচ্ছে সামনে বৃষ্টি বৃষ্টি নামার কথা, যাতে বৃষ্টির আগে আমাদের লাগানো শেষ হয়, এই জন্য আমরা তাড়াতাড়ি সব লাগিয়ে ফেললাম পেঁয়াজ। এখানে হচ্ছে আমাদের পেঁয়াজ লাগানো হচ্ছে। আমরা প্রতিদিন 16 থেকে 17টা গামলা পেঁয়াজ লাগাই, প্রায় 2 বিঘার মতো, ঠিক আছে। মানে 60 ডিসমাইল জমির জন্য আমাদের 15 থেকে 16টা।